স্নান করার আগে শ্যাম্পুতে মাত্র ৩টে জিনিস মেশালে চুল হবে রকেটের গতিতে দ্বিগুণ লম্বা, ঘন, কালো, এত সুন্দর সিল্কি শাইনি হবে। মাত্র 3 দিন ব্যবহার করলে রেজাল্ট বুঝতে পারবেন কত সুন্দর কুচকুচে কালো হয় দেখুন।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র স্নান করার আগে শ্যাম্পুর সাথে হাতে গোনা কয়েকটি উপকরণ মিশিয়ে মাথার মধ্যে যদি সপ্তাহে 3 দিন ব্যবহার করেন, চুল হবে রকেটের গতিতে লম্বা, ঘন, কালো এবং চুল পড়ার হাত থেকে আপনারা রেহাই পাবেন।
দীপ্ত লুচি গাছ তুলে নেব। দেখুন দীপ্ত লুচি গাছটা ঠিক এরকমই দেখতে হয়।
এই দীপ্ত লুচি গাছটা ভালো করে চিনে নিন, পাতাগুলো কিছুটা আর কি পান পাতার মতোই শেপ। এই দেখুন কত সুন্দর।
আর এগুলো আর কি আনাচে খানাচে যেখানে সেখানেই আর কি হয়। এই দেখুন এখান থেকে যা নিয়েছি আমাদের remedy র জন্য হয়ে যাবে। এখান থেকে ঠিক পাতা আর ডোগ নিয়ে নেব। আর এই গাছগুলোর আর কি এতটাই নরম হয়, এই দেখুন এইভাবে করলে একটু জল বার হয়। এই দেখুন, আর পাতাগুলো দেখুন কত সুন্দর লাগছে। তো এইভাবেই ভেঙে নেব। এই দীপ্তলুচি পাতা কিন্তু আমাদের চুলের জন্য যতটা আর কি উপকার, আমাদের যদি কোনো ক্ষত জায়গা থাকে সেখানে দিলেও কিন্তু খুব সুন্দর, খুব তাড়াতাড়ি সেই ক্ষত জায়গাটা আর কি শুকিয়ে যায়। তো এইভাবে ভালো করে পাতা নিয়ে নেব। এই পাতাগুলো ভালো করে পরিষ্কার করে নেব। এবারে যেটা করব, শিলনোড়ার কাছে চলে এলাম যখন, আরও একটা উপকরণ আমাদের রেডি করে নিতে হবে। এখানে দেখুন আমি চিনি নিয়েছি। চিনি কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকার। কি কি করে আমি বলে দিচ্ছি। আমাদের মাথার মধ্যে যে ময়লা তেল চিটে থাকে সেখান থেকে রক্ষা করে এই চিনি, এবং চুলের মধ্যে একটা সিল্কি শাইনি উজ্জ্বল ঝকঝকে চকচকে আনতে কিন্তু এই চিনি সাহায্য করে। তো চিনিটা প্রথমত একদম পুরো পাউডার করে নেওয়া হবে। আর এখানে পরিমাণটা আছে 2 চামচ। যখনই আপনারা চিনিটা নেবেন একটু ফ্রেশ দেখে নেওয়ার চেষ্টা করবেন।
হয়ে গেছে।
ঠিক একদম এরকমভাবে একদম পাউডার রেডি করে নেওয়া হচ্ছে। এবার এই দীপ্তলুচি পাতা শিলনোড়ার মধ্যে দেওয়া হয়ে গেছে। আর এগুলো এতটাই নরম হয়, জাস্ট একবার একটু আর কি নোড়া দিয়ে টানলেই দেখুন কত সুন্দরভাবে একদম পেস্ট তৈরি হয়ে গেছে। অন্য অন্য পাতা হয়তো 2-3 বার বাটতে হয়, এটা আর কি একবার বাটলেই রেডি হয়ে যায়।
কত সুন্দর সেন্ট বাড়াচ্ছে।
হ্যাঁ,
হুম, একদম শিলের মধ্যে নেই।
একদম পুরো মি হয়ে গেছে না দিদি?
হ্যাঁ।
এবার আমি প্রথমত ঠিক 1 চামচ চিনির পাউডার নিয়ে নেব। 1 চামচই নিলে হয়ে যাবে। যদি একজন ব্যবহার করে 1 চামচ, যদি 2 থেকে 3 জন ব্যবহার করে তাহলে একটু পরিমাণটা বাড়িয়ে নেবেন। আর এখানে যে দীপ্ত লুচি পাতাটা পেস্ট করে নিয়েছিলাম, রসটাই দরকার হতো, কিন্তু এত হারে মিহি হয়েছে সবটাই নিয়ে নেব। ঠিক আমি 2 চামচ নিয়ে নেব, 1 চামচ 2 চামচ। লুচি পাতা তখন তো আমরা চিনতাম না যে কতটা আর কি গুণাগুণ। আমরা কিন্তু ছোটোবেলায় ওই যে খেলনা মাটি আর কি খেলা হয়, এই গাছ নিয়ে আমরা প্রচণ্ড হারে খেলেছি। অ্যালোভেরা জেল ঠিক আমি 1 চামচ নিয়ে নেব। আপনারা তো সবাই জানেন যে এই প্রাকৃতিক অ্যালোভেরা জেল আমাদের চুলের জন্য কতটা উপকার করে। আমি প্রত্যেক ভিডিওতে উপকারিতা বলি, তো যাই হোক ভিডিওটা অনেকটা বড় হচ্ছে, আর বলবো না। আপনারা যারা জানেন কন্টিনিউ দেখেন, সবাই আর কি দেখেছেন আগের ভিডিও। এবারে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আরও কিছু জিনিস কিন্তু আমি অ্যাড করব, আপনারা এই সময় কেউ স্কিপ করে দেখবেন না। টুকরো আদা নিয়েছি, আদাটা এইভাবে ভালো করে প্রথমত গ্রেট করে নেব। আদা কিন্তু আমাদের চুলের মধ্যে একটা ঝলমলে চকচকে আনতে সাহায্য করে এবং চুলের গোড়া মজবুত করে, যদি খুশকি হয় সেখান থেকে রিমুভ করে, চুল ঘন লম্বা কালো করতে সাহায্য করে এই আদার রস। 1 চামচ দিয়ে দেব। এই দেখুন 1 চামচ হয়ে গেছে। একটা লেবুর 4 ভাগের 1 ভাগ নিয়েছি পাতি লেবু, ঠিক আমি হাফ চামচ রসটা দিয়ে দেব। আপনারা কিন্তু আমি যে কটা জিনিস দিচ্ছি সে কটা দেওয়ার চেষ্টা করবেন। পাতিলেবুর রসের মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে, আমাদের চুলের জন্য ভীষণ উপকার করে, চুলটাকে একদম সাইনি করে এবং চুলের গোড়া মজবুত করে। যদি চুলের গোড়া আলগা হয়ে যায় তো এই পাতিলেবুর রস দিলে খুব সুন্দরভাবে কিন্তু চুলটা একদম পুরো চুলের গোড়া শক্ত হয়। হলো সরিষার তেল, ঠিক আমি এখানে 1 চামচ ব্যবহার করব। আপনারা সবাই জানেন যে মা ঠাকুমার আগেকার সময় থেকে কিন্তু সর্ষের তেল আমরা সবাই কিন্তু মাথার মধ্যে ব্যবহার করি। তাতে কি হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে এবং একদম ন্যাচারাল চুলের গোড়া থেকে কালো ভাব নিয়ে আসবে এই সর্ষের তেল। দেখুন এখানে আমি যে কটা উপকরণ দিয়েছি প্রত্যেকটা উপকরণ কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের গোড়া মজবুত হবে, খুশকি হলে খুশকি রিমুভ করে দেবে এবং একটা চুলের মধ্যে সিল্কি শাইনি এবং ঝকঝকে চকচকে আনতে সাহায্য করবে। এটা নিয়েছি সেটা হলো এখানে ক্লিনিক প্লাস shampoo. আপনারা যে shampoo মাথায় ব্যবহার করেন স্যুট হয় সেই shampoo আর কি নিয়ে নেবেন। ঠিক আমি এখানে
এক পাতা নিয়েছি, দিয়ে এবারে দিয়ে দেবো ক্লিনিক প্লাস shampoo. আপনারা শ্যাম্পুর সাথে তিনটে জিনিস কি কি মেশাবেন আমি বলে দিচ্ছি। এক হচ্ছে চিনি, দুই হচ্ছে দীপ্ত লুচি পাতার রস, আর তিন হচ্ছে সরিষার তেল। তো আমি যে কটা আরও এক্সট্রা উপকরণ দিয়েছি, যদি আপনারা মনে করেন দিতে পারেন বা নাও বা দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
শুধু দেখলে হবে না, আপনাদেরও কিন্তু বাড়িতে ট্রাই করতে হবে। যে কোনো জিনিস কন্টিনিউ কিন্তু ব্যবহার করতে হবে। যদি আমরা একবার ব্যবহার করে যদি ফলের আশা করি, প্রত্যেকটা জিনিস কিন্তু হয় না। আর আমি যে কটা জিনিস আর কি আমি দিলাম, আপনারা অন্য জায়গা থেকে তথ্য নিয়ে দেখবেন, ভীষণ ভীষণভাবে আমাদের চুলের জন্য উপকার করে। তো আমরা প্র্যাকটিক্যালভাবে প্রত্যেকটা জিনিস তো দেখাই, আজও দেখাবো। দিদি ভালো করে তাহলে দিয়ে দাও।
বলো। এগুলো নিয়ে নিচ্ছি, এবার এইভাবে চুইবে নেবো, এইভাবে দেবো তো, দেখে নাও।
ভালো করে ক্যাল্পের মধ্যেও দিয়ে দেবে। দেখুন আমাদের এখনকার সময়ে চুলের কিন্তু একটাই সমস্যা, চুল এত হারে ঝরে যাচ্ছে, পড়ে যাচ্ছে, আর রক্ষা করা যাচ্ছে না। যদি এইভাবে ঘরোয়া remedy বানিয়ে যদি মাখা যায়, আমি কথা দিচ্ছি, সত্যি বলছি, চুলের গোড়া শক্ত হবে, একটুও বলে ঝরবে না বা পড়বে না। আপনারা, আমি তো বললাম শ্যাম্পুর সঙ্গে ব্যবহার করতে হবে, মানে আপনারা সবাই জানেন স্নান করার আগে সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন। দেখবেন যতটা আর কি ভালো রেজাল্ট পাচ্ছেন, তখন একটু পরিমাণটা কমিয়ে দেবেন। প্রথমের দিকে সপ্তাহে 3 দিন দেবেন, এক মাস ব্যবহার করার পর তারপরে সপ্তাহে দুবার দেবেন, তারপর একবার দেবেন, এইভাবে ব্যবহার করবেন। আমরা যদি মাথার মধ্যে শুধু shampoo ব্যবহার করি ততটা কিন্তু কার্যকারী হয় না, আর এই প্রাকৃতিক জিনিস মিশিয়ে যদি শ্যাম্পুর সাথে ব্যবহার করি খুব সুন্দর কিন্তু রেজাল্ট দেয়। দিদি এত সুন্দরভাবে দিচ্ছে, আমার সত্যিই ঘুম এসে যাচ্ছে।
ঘুমে এসে গেছে।
খুব সুন্দরভাবে ম্যাসেজ করে করে দিচ্ছে। আর এই জিনিসটা যখনই আপনারা দেবেন একটু ম্যাসেজ করে করে দেবেন। দিদি এইভাবে একটা দেবে, এইভাবে দিলে কি হবে, চুলের গোড়া থেকে ভালোভাবে,
বলো। হ্যাঁ হ্যাঁ দেবো। কি গো, তোমার ঘুম এসে গেছে গো?
হ্যাঁ ভালোভাবে তো ম্যাসেজ করে দিচ্ছে। এইভাবে আপনারা আলতো হাতে ম্যাসেজ করবেন, তবে কিন্তু খুব জোশে করতে যাবেন না, দেখবেন তখন আবার কিন্তু চুল উঠে যাবে। এইভাবে আলতো হাতেই জাস্ট ম্যাসেজ করবে। যদি আপনারা এই remedy টা বেশি বানিয়ে রাখতে চান অবশ্যই রাখতে পারেন, একটা এয়ার টাইট কন্টেনারের মধ্যে রেখে দেবেন। বেশিক্ষণ রাখার দরকার নেই, 15 থেকে 20 মিনিটের মতো রাখবো, তারপর জল দিয়ে ধুয়ে দেবো।
খুব সুন্দর দেওয়া হয়ে গেছে।
সব দিতেছ?
হ্যাঁ সব দিয়ে দিচ্ছি।
10 থেকে 15 মিনিট আমি অপেক্ষা করেছি। এবারে নর্মাল জল দিয়ে পরিষ্কার করে নেব।
শ্যাম্পুর সাথে যদি এইভাবে জিনিস মাখিয়ে দেওয়া যায়, খুব সুন্দর কিন্তু আমাদের চুলের যত্ন হয়ে গেল, চুলের গোড়া মজবুত হবে এবং চুল ঝরা পড়ার হাত থেকে আপনারা রেহাই পাবেন, আর একদম গোড়া থেকে কালো কুচকুচ করবে। ভালো করে এইভাবে পরিষ্কার করে নেব। এইভাবে ভালো করে চুলটা পরিষ্কার করে নেব, তাহলে চুল শুকিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। চুল শুকিয়ে নিয়ে চলে এসেছি, আর কত সুন্দর একটা সিল্কি শাইনি এবং কালো কুচকুচে হয়েছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। একবার মাখলে কিন্তু হবে না, সপ্তাহে 3বার ব্যবহার করতেই হবে। এত সুন্দর একটা ন্যাচারালভাবে চুল গ্লো করবে, আপনারা না বানিয়ে ব্যবহার করলে বুঝতেই পারবেন না। আপনারা তো শুধু shampoo ব্যবহার করেন, শ্যাম্পুর সাথে এই কিছু উপকরণ যদি মিশিয়ে ব্যবহার করেন, চুল হবে কিন্তু সিল্কি শাইনি, চুলের গোড়া এতটাই মজবুত হবে, একটাও বলে যতবার চিরুনি দিয়ে চুল ছানবেন একটাও বলে কিন্তু চুল ঝরে পড়বে না। এত সুন্দর সিল্কি শাইনি হয়, আপনারা একবার বানিয়ে ব্যবহার না করলে বুঝতেই পারবেন না। আমরা তো সবসময় shampoo দিই, তবে শ্যাম্পুর সাথে এই উপকরণ কটা মিশিয়ে ব্যবহার করবেন, খুবই সুন্দরভাবে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন।
দিলাম কিন্তু একটাও চুল ওঠেনি, একটাও না।
একটাও চুল ওঠেনি? দিদি, তোমার এই শ্যাম্পুর সাথে ঘরোয়া যে উপকরণ কটা দিয়ে ব্যবহার করলাম, এই প্রসেসটা তোমার কেমন লাগলো বলো?
বলো। খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, তো আমি আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনারা বাড়িতে আমার মতো ঘরোয়া এই কিছু উপকরণ দিয়ে remedy টা বানিয়ে ব্যবহার করে দেখবেন। আমরা তো সবসময় শুধুই shampoo ব্যবহার করি। আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন, যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।